নমস্কার মিষ্টি বন্ধুরা, আমি সুমি আর তোমাদের সবাইকে স্বাগত করছি আমার চ্যানেল MissHichkiতে। আজকে দেখাচ্ছি একদমই একটা নিরামিষ রান্না, যেটা খেতে দারুণ স্বাদ আর বানাতে বলবো না আজকে একদমই ইজি। যেহেতু একটু এটা বানাতে একটু ধৈর্য লাগবে আর একটু সময়ের দরকার, কেন এই রেসিপিটা একটু লেন্দি হয়, কেন কি কলার ফুলের রেসিপি বলে কথা, এটা বাছতেই তো কত সময় চলে যায়। এটাকে অনেকজন আবার মোচাও বলে। তো এটাকে প্রথমে আমি ভালোভাবে বেছে ধুয়ে এটাকে কুচি কুচি করে কেটে নিয়েছি। তারপরে সামান্য একটু নুন হলুদ দিয়ে এটাকে সিদ্ধ করে নিয়েছি। সিদ্ধ হয়ে যাওয়ার পর এটাকে আমি জল ছড়িয়ে নিয়েছি। আচ্ছা, তোমরাও কি এই ফুলের কি কি সবজি খাও আমাকে কিন্তু রেসিপিগুলি অবশ্যই লিখে জানিও। তো চলো আজকে প্রথমে এটার বড়া বানাই। তো বড়া বানানোর জন্য এটার মধ্যে অ্যাড করতে হবে বেসন, নুন, হলুদ আর লঙ্কা গুঁড়ো। এটাকে ভালোভাবে মেখে বড়ার শেপ দিয়ে সর্ষের তেলের মধ্যে ভেজে নিলেই বড়া কিন্তু একদম রেডি। তোমরা যদি বড়াই খেতে চাচ্ছ তাহলে এইভাবে বানিয়েও খেতে পারো। একদমই নতুন রেসিপি আর এটার বড়া খেতে না দারুণ স্বাদ হয়। যেহেতু আজকে আমি রসা বানাচ্ছি, মানে ঝোল বানাচ্ছি, তো সেটা আমি আলু দিয়ে বানাবো। আর তার জন্য সবার আগে বড়া হয়ে যাওয়ার পর একটা পেস্ট বানিয়ে নিয়েছি, যেটাতে অ্যাড করেছি এলাচ, কাজু বাদাম, চালমগজ, জয়ত্রী জায়ফল, কাঁচা লঙ্কা, টমেটো, আদা আর পোস্ত। এটা দিয়ে সামান্য একটু জল দিয়ে এটার একটা ফাইন পেস্ট বানিয়ে নিয়েছি। তারপরে আবার কড়াইতে সামান্য একটু সর্ষের তেল অ্যাড করে ফোড়নে অ্যাড করেছি শুকনো লঙ্কা আর তেজপাতা। এটা সামান্য একটু ভেজে নেওয়ার পর অ্যাড করে দিয়েছি এটার মধ্যে পাঁচ ফোড়ন। যখন পাঁচ ফোড়নের গন্ধ বেরিয়ে গেছে, অ্যাড করে দিয়েছি ওটার মধ্যে ডুবু ডুবু করে কেটে রাখা আলু। আলু অ্যাড করে নুন হলুদ দিয়ে এটাকে ভালোভাবে মজতে দিয়েছি প্রায় খানিক পাঁচ থেকে সাত মিনিট একদমই লো ফ্লেমে ঢেকে ঢেকে। যখন দেখেছি সিদ্ধ হয়ে গেছে অনেকটাই, তখন অ্যাড করে দিয়েছি এটার মধ্যে হাফ টেবিল স্পুন জিরের গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো দিয়ে সামান্য একটু জল অ্যাড করে দিয়েছি, যেহেতু জিরেটা যদি জ্বলে না যায়। দিয়ে আবার ঢেকে হতে দিয়েছি পাঁচ থেকে সাত মিনিট। যখন জিরের কাঁচা গন্ধটা চলে গেছে আর সাইড থেকে তেলও বেরিয়ে গেছে, তখন অ্যাড করে দিয়েছি পেস্টটা যেটা আগে বানিয়েছি আর সামান্য একটু চিনি পানসা ভাবটা কাটানোর জন্য, আর মিক্সি ধোয়া একটু সামান্য জলও অ্যাড করে দিয়েছি। তারপরে এটাকে আবার ঢেকে হতে দিয়েছি পাঁচ থেকে সাত মিনিট। যখন এটা ভালোভাবে হয়ে গেছে তখন গ্রেভি অনুসারে গরম জল অ্যাড করে দিয়েছি। অ্যাড করার পর যখন গরম জলটা মানে গ্রেভিটা প্রায় তিন থেকে চার মিনিট উতরিয়ে গেছে আর মানে একদম ভেবে নেবে যে এটা লাস্ট স্টেপ থাকবে, তখনই কিন্তু বড়াটা অ্যাড করে দেবে আর সঙ্গে অ্যাড করবে ঘি আর গরম মশলা। বাস আমাদের এই ফুলের বড়া মানে মোচা ফুলের বড়া বা কলার ফুলের বড়া একদমই রেডি। এই নিরামিষ রান্নাটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই আমাকে কিন্তু কমেন্টে লিখে জানাবে। এটার সাথে যদি গরম গরম ভাত পাওয়া যায় না, আর কিছু লাগে না, এক তরকারি দিয়েই খাওয়া হয়ে যাবে। কাল আবার দেখা হচ্ছে।